আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, নিউ ডিজিটাল বাসায় পরা লোন থ্রি পিস কালেকশন, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখায় দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নিবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন, দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুর এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইস গুলা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। এগুলো নিউ ডিজিটাল, নিউ ডিজিটাল বাসায় পরা লোন থ্রি পিস কালেকশন, মাত্র হোলসেল প্রাইস ছয়শো বিশ টাকা। হোলসেল প্রাইস থাকবে মাত্র ছয়শো বিশ টাকা। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। দেখেন ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। এটা হলো ব্যাক সাইড, এটা হলো সামনের সাইড, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। সেলোয়ার আড়াই গজ, বডি লং আটচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না। প্রাইস মাত্র ছয়শো বিশ টাকা, প্রাইস মাত্র ছয়শো বিশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। অনেক ডিজাইন আইছে, অনেক ডিজাইন দেখেন। এগুলো একদম পিওর সুতি থ্রি পিস, পিওর সুতি থ্রি পিস, প্রাইস থাকবে মাত্র ছয়শো বিশ টাকা, হোলসেল প্রাইস ছয়শো বিশ টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। অনেকগুলা ডিজাইন আছে, অনেকগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র ছয়শো বিশ টাকা। বাসায় পরা new digital lawn three piece collection, বাসায় পরা new digital lawn three piece collection মাত্র ছয়শো বিশ টাকা হোলসেল প্রাইস। যা যা লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। যেমন এই ডিজাইনটার চারটা কালার, আপনার সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে আপনারা নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র ছয়শো বিশ। এগুলো করলাম ছয়শো পঞ্চাশ, ছয়শো আশি টাকা করে সবাই বিক্রি করে। দেখেন মাত্র ছয়শো বিশ টাকা new digital, new digital lawn three piece collection, মাত্র ছয়শো বিশ টাকা হোলসেল প্রাইস। বাসায় পরার থ্রি পিস, নিউ ডিজিটাল বাসায় পরার লোন থ্রি পিস কালেকশন মাত্র ছয়শো বিশ টাকা। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যারা দোকান আসবেন দোকানে এসে দেখে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। পিওর সুতি থ্রি পিস মাত্র ছয়শো বিশ টাকা। আমি বইলা দেই, এটা একটু লাক্সারি ভাব আছে, যেমন কি একটু দেখতে সিল্কের মতো, এটা ধুইলে পরে আবার সফট হয়ে যাবো গা। আগে দেখা যায় একটু লিলেন টাইপের, কিন্তু এটা লিলেন না, এটা ধুইলে একদম সফট হয়ে যাবো গা। প্রাইস মাত্র ছয়শো বিশ টাকা। নিউ ডিজিটাল বাসায় পরা লোন থ্রি পিস মাত্র ছয়শো বিশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, দেখেন ডিজাইন দেখলে মন শান্তি, একেবারে এক্সক্লুসিভ।
মাত্র ছয়শো বিশ টাকা wholesale price. New digital, new digital বাসায় পরা লোন থ্রি পিস কালেকশন। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। আর যারা দোকান আসবেন সরাসরি দোকান আইসা দেখে হাতে ধরে নেবেন। এগুলোর অনেক ডিজাইন আছে, যে নতুন নতুন অনেক ডিজাইন আছে, যে বান দিতেছে দেখেন, অনেক ডিজাইন আছে, অনেক, নাহলে বিশটার উপরে ডিজাইন আছে। যারা আসবেন দোকানে দেখে নেবেন। মাত্র ছয়শো বিশ টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। মাত্র ছয়শো বিশ টাকা। এই যে আর একটা ডিজাইন, এই ডিজাইনটা করলাম অনেক সুন্দর একটা ডিজাইন, চারটা কালার, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র ছয়শো বিশ টাকা। দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র ছয়শো বিশ, new digital lawn three piece collection, বাসায় পরার থ্রি পিস, মাত্র ছয়শো বিশ টাকা হোলসেল প্রাইস। দেখার মতো ডিজাইন, একেবারে এক্সক্লুসিভ। নু ডিজিটাল বাসায় পরার লোন থ্রি পিস কালেকশন, মাত্র ছয়শো বিশ টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা বাসায় পরা থ্রি পিস নিতে চান আমি বলবো এই থ্রি পিসগুলো নেবেন, খুবই সুন্দর। হোলসেল প্রাইস মাত্র ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ টাকা। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আমি বলবো এই থ্রি পিসগুলো নেবেন, খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, মাত্র ছয়শো বিশ টাকা। নু ডিজিটাল বাসায় পরা লোন থ্রি পিস কালেকশন, মাত্র ছয়শো বিশ হোলসেল প্রাইস। দেখেন ডিজাইনগুলো অনেক সুন্দর। এই যে আরেকটা কালার, এই কালারটা অনেক সুন্দর, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। কম প্রাইজের ভিতরে বেস্ট কোয়ালিটির থ্রি পিস। যারা বাসার থ্রি পিস নিতে চান আমি বলবো এই থ্রি পিসগুলো নেবেন, অনেক সুন্দর। মাত্র ছয়শো বিশ টাকা, new digital lawn three piece collection. এই ডিজাইনটার চারটা কালার, সেট ধরেও নিতে পারবেন আপনারা, ভাঙ্গে ভাঙ্গেও নিতে পারবেন। নু ডিজিটাল, নু ডিজিটাল বাসায় পরা লোন থ্রি পিস, মাত্র ছয়শো বিশ টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এগুলো বাসায় পরার জন্য একদম বেস্ট কালেকশন, মাত্র ছয়শো বিশ টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, যার যে কয়টা ভালো লাগবে খালি নিবেন আর বিক্রি করবেন, খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র ছয়শো বিশ টাকা, new digital lawn three piece collection, একেবারে এক্সক্লুসিভ।
মাত্র ছয়শো বিশ, new digital lawn three piece মাত্র ছয়শো বিশ টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার। নু ডিজিটাল বাসায় পরার লোন থ্রি পিস মাত্র ছয়শো বিশ টাকা। দেখেন ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র ছয়শো বিশ টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, একেবারে এক্সক্লুসিভ। এই যে আরেকটা ডিজাইন দেখেন, স্টেপের ভিতরে চারটা কালার, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ টাকা। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ, মাত্র ছয়শো বিশ টাকা। New digital lawn three piece collection মাত্র ছয়শো বিশ টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন ডিজাইনগুলো, কালারগুলো অনেক সুন্দর। নু ডিজিটাল বাসায় পরার লোন থ্রি পিস, বাসায় পরার লোন থ্রি পিস মাত্র ছয়শো বিশ টাকা, খুবই সুন্দর। দেখেন এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র ছয়শো বিশ হোলসেল প্রাইস। নু ডিজিটাল বাসায় পরা লোন থ্রি পিস মাত্র ছয়শো বিশ টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই যে আরেকটা কালার, যারা নিবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান যদি না চিনেন ইসলামপুর এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস, ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটা আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠায় নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন। আসসালামু আলাইকুম।